শুনতে অবিশ্বাস্য লাগলেও ভারতের অন্ধ্রপ্রদেশের কিছু নির্দিষ্ট এলাকায় মাটি খুঁড়লেই মিলছে কোটি টাকার হীরা। গ্রীষ্মের রুক্ষ জমিতে বৃষ্টি নামলেই মাটি ফেটে বেরিয়ে আসছে এই মূল্যবান রত্ন। ফলে সাধারণ দিনমজুরেরা রাতারাতি কোটিপতি হয়ে উঠছেন। এমন অদ্ভুত ঘটনায় এখন এই এলাকা হয়ে উঠেছে হীরা খোঁজার কেন্দ্রবিন্দু। হীরা খোঁজার মৌসুম শুরু হলে এই গ্রামগুলোতে ভিড় জমায় হাজার হাজার মানুষ। স্থানীয়রা ছাড়াও দেশ বিদেশ থেকে ব্যবসায়ীরা ছুটে আসেন এই মূল্যবান রত্ন কিনতে। কিন্তু কেন এই এলাকায় মাটি খুঁড়লেই মিলছে হীরা? এর পেছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গবেষকরা এখনও অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। আজকের এই প্রতিবেদনে আমরা জানব কোন গ্রামে মাটি খুঁড়লেই মিলছে এই হীরা এবং এই অদ্ভুত ঘটনার পেছনে লুকিয়ে থাকা রহস্য সম্পর্কে। আধুনিক যুগে বিয়ে বা বাগদানের অনুষ্ঠানে সোনার চেয়ে হীরার গহনা মানুষের বেশি পছন্দ। সম্প্রতি ভারতের অন্ধ্রপ্রদেশে মূল্যবান ধাতুর খোঁজে তীব্র উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। অন্ধ্রপ্রদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে মাটি খুঁড়লেই কোটি টাকার মূল্যবান হীরা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনই এক ঘটনায় এক দিনমজুরের জীবন পাল্টে গিয়েছিল। জমিতে কাজ করার সময় কোদাল চালিয়ে তিনি একটা বিশাল হীরা খুঁজে পান। সেই হীরা ২ কোটি রুপিতে বিক্রি হয়েছিল। মূলত অন্ধ্রপ্রদেশের অনন্তপুর ও কুরনুল জেলায় হীরার খনি খুঁজে পাওয়া গেছে। রায়লসীমায় বর্ষা এলেই হীরা খোঁজার এক অদ্ভুত উন্মাদনা দেখা যায়। এই অঞ্চলে হীরার খনিজ সম্পদ থাকার গুজব বহুকাল ধরেই প্রচলিত আছে। এই গুজবের জেরে বহু মানুষই ধ্যান স্বপ্ন দেখে এই অঞ্চলে এসে হীরা খোঁজার কাজে নিযুক্ত হয়ে থাকে। ২০২১ সালে এই অঞ্চলে ৩ জন ব্যক্তি মিলে প্রায় ২ কোটি ৪ লাখ টাকা মূল্যের একটি বিশাল হীরা খুঁজে পেয়েছিলেন। এছাড়াও আগের বছরগুলোতেও অনেকেই হীরা খুঁজে পেয়েছেন এবং লাখ লাখ টাকা মূল্যে বিক্রিও করেছেন। তবে আবার অনেকেই খুব কম দামে নিজেদের খুঁজে পাওয়া হীরা বিক্রি করে ঠকে গিয়েছেন। অনেকের মতে রায়লসীমা এলাকা দামি রত্ন, বিশেষ করে হীরা পাওয়ার জন্য প্রাচীনকাল থেকেই বিখ্যাত। মধ্যযুগে বিজয়নগর সাম্রাজ্যের শাসনামলে এই অঞ্চলটি হীরা ও অন্যান্য মূল্যবান রত্নের জন্য বিশ্ববিখ্যাত ছিল। সে সময় হীরা বিক্রি এতই সাধারণ ছিল যে এটি শাকসবজি বিক্রির মতোই স্বাভাবিক ব্যাপার ছিল। কালক্রমে দামি রত্নের বেচাকেনার পদ্ধতি বদলে গেলেও রায়লসীমার কুর্নুল, জান্নাগিরি, মোদিকড়া এবং অনন্তপুরের ব্রজপুর এলাকায় বর্ষাকালে হীরা খোঁজার ঐতিহ্য এখনও অব্যাহত রয়েছে। প্রতি বর্ষা মৌসুমে অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গা থেকে এবং পার্শ্ববর্তী রাজ্য কর্ণাটক ও তেলেঙ্গানা থেকেও হাজার হাজার মানুষ এখানে হীরা খোঁজার জন্য ভিড় জমান। তাদের মধ্যে অনেকেই হীরা ব্যবসায়ী। এই ব্যবসায়ীদের সাথে হীরা খোঁজার কাজে জড়িত লোকদের চুক্তি করার জন্য মধ্যস্থতাকারীরাও সক্রিয় ভূমিকা পালন করে। হীরা খোঁজার মৌসুমে রায়লসীমা অঞ্চলে পর্যটকদের আগমন লক্ষণীয়ভাবে বৃদ্ধি পায়। জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে হাজার হাজার স্থানীয় ও অন্যান্য রাজ্যের মানুষ হীরা খোঁজার আশায় এই অঞ্চলে ভিড় জমান। তাদের অনেকেই এলাকায় তাঁবু খাটিয়ে রাত কাটানোর পাশাপাশি আশেপাশের হোটেল, লঞ্চ এবং অতিথিশালাতেও অবস্থান করেন। ফলে এ সময়ে হোটেল ব্যবসায়ীরাও ব্যাপক লাভবান হন। হীরা খোঁজার এই উন্মাদনায় প্রশাসনের তেমন কোনো কড়াকড়ি না থাকায় অনেকেই অবৈধভাবে হীরা খনন ও বিক্রি করেন। মধ্যস্থতাকারীরা প্রায়ই এই সুযোগ কাজে লাগিয়ে হীরা খোঁজার লোকদের কাছ থেকে কম দামে হীরা কিনে নিয়ে ব্যবসায়ীদের কাছে বিক্রি করে থাকেন। ফলে অনেক ক্ষেত্রে হীরা খোঁজার লোকেরা তাদের পাওনা মূল্য থেকে বঞ্চিত হন। এভাবে হীরা খোঁজার মৌসুমে রায়ালসীমা অঞ্চলে একদিকে যেমন পর্যটন ব্যবসা বৃদ্ধি পায়, অন্যদিকে অবৈধ হীরা ব্যবসাও চালু থাকে।